আপনারা যারা এই বাসা বাড়ির বাইরে থেকে প্রবাসে ঢাকা শহর সহ অন্য অন্য শহরে আপনারা কষ্টার্জিত অর্থ দিয়ে আমাদের শরীয়তপুর পরিচালিত হয়, পরিবার পরিচালিত হয়। আমি সে সমস্ত নৌ শ্রমিক, আমার কিছু নৌ শ্রমিক ভাইরা এখানে ছিলেন, রিক্সা শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, গার্মেন্টস মালিক, আমার ভাইরা শরীয়তপুরের প্রত্যেককে আমি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমি আজকে শরীয়তপুরে এই কেরানীগঞ্জে যারা বসবাস করেন তাদের কাছে আমি ঋণী হয়ে থাকলাম। আপনারা যে ভালোবাসায় আমাকে সিক্ত করলেন, এই জন্য আমি আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে ভাই একটু ক্যামেরা যারা ছবি তোলেন দয়া করে একটু বসেন। এক মিনিট, এক মিনিট, হয়েছে হয়েছে, মনে চলে আসেন। আমি গত 2 মাস শরীয়তপুরে গেলাম 30শে অক্টোবর। আমি 2018 সালে আমাকে তারেক রহমান সাহেব পাঠিয়েছিল শরীয়তপুর থেকে আমার পরিবারের কাছে। আমাকে বলেছিল যে তুমি তোমার পরিবারের পাশে দাঁড়াও। আমি 2018 সালে ধানের শীষ নিয়ে আপনাদের কাছে গিয়েছিলাম আমার পরিবারের কাছে, কিন্তু সেদিন আপনারা কি হয়েছিল আপনারা জানেন। আমাকে হত্যার উদ্দেশ্যে আমাকে সেদিন রক্তাক্ত করা হয়েছিল। আমার মাথায় এখন 22টা সেলাই, আমার দুই কাঁধের হাড় ভাঙ্গা, আমার স্পাইনাল 3টা ডিস্ক ভাঙ্গা। আমি এই কষ্ট নিয়ে গত 8 বছর আমি বিনা চিকিৎসায় কারাবরণ করি। আমি সেদিন বারবার আমি কারণ খুঁজতে চাইছিলাম যে আমার পরিবারের কিছু বিপদগামী লোক আমাকে কেন হত্যার উদ্দেশ্যে আমার উপরে এই মর্মান্তিক আক্রমণ করা হলো। আমি এই উত্তর আমি দীর্ঘ 8 বছর কারা জীবনে পাই নাই। আমি গত 30শে অক্টোবর যখন শরীয়তপুরে গেলাম, শরীয়তপুরের সেই নাওডোবা থেকে শরীয়তপুরের প্রত্যেকটা ঘরে ঘরে আমাকে যে ভালোবাসায় অভিষিক্ত করেছে, আমি আমার উত্তর খুঁজে পেলাম। এই ভালোবাসার আমার পরিবারের প্রত্যেকটা সদস্য, শরীয়তপুরের পরিবারের প্রত্যেকটা সদস্য আমার প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসাটাই ছিল সেদিন আমার আক্রমণের মূল কারণ। আমি সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া প্রকাশ করছি। আর শরীয়তপুরের প্রত্যেকটা পরিবারের কাছে, প্রত্যেকটা শরীয়তপুরের প্রত্যেক জনগণের কাছে, আমি প্রত্যেক সদস্যের কাছে আমি চিরঋণী হয়ে থাকবো। প্রিয় ভাই বোনেরা, আপনারা প্রবাসে থেকে যে কষ্ট করে আপনারা যেভাবে উপার্জন করে আমার পরিবার, আমাদের পরিবারগুলো পরিচালিত করেন, আমরা ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদের এই কষ্টার্জিত অর্থ দিয়ে যাতে আমাদের গর্বিত শরীয়তপুর তৈরি করা যায়। এখন শরীয়তপুরকে বলা হয় অবহেলিত শরীয়তপুর, তাই না ভাই? গত স্বাধীনতার 54 বছর পেরিয়ে গেল, ঢাকা থেকে মাত্র 50 কিলোমিটার শরীয়তপুর। শরীয়তপুর যেতে মাত্র লাগার কথা যেখানে 1 থেকে 1.5 ঘন্টা, সেখানে শরীয়তপুরে এখনো অবহেলার কারণে, রাস্তাঘাটের কারণে এখনো লাগে 3 ঘন্টা। আপনারা দোয়া করবেন, আমরা ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ, আগামী দিনে জনাব তারেক রহমানের নেতৃত্বে যে বাংলাদেশ গঠিত হবে, 12ই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে, 12ই ফেব্রুয়ারি নির্বাচনের পরে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাআল্লাহ যদি ক্ষমতা আসে, তাহলে শরীয়তপুরের এই অবহেলিত শরীয়তপুরকে আমরা গর্বিত শরীয়তপুর বানাবো ইনশাআল্লাহ। আমরা শরীয়তপুরের যে অর্থনৈতিক অবস্থা এখন, আমরা যদি চাই, আল্লাহ যদি সুযোগ দেয় ইনশাআল্লাহ আমরা শরীয়তপুরে বিজনেস সেন্টার করব। যেভাবে কেরানীগঞ্জে বিজনেস সেন্টার হয়েছে, ইনশাআল্লাহ আগামী দিনে শরীয়তপুরে এইভাবে বিজনেস সেন্টার করবো আমরা। এই আশাবাদ আপনাদের কাছে আমি করছি ইনশাআল্লাহ। আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমান সাহেবের নেতৃত্বে আল্লাহ রহমতে যে সরকার গঠিত হবে, সেই সরকার যদি ক্ষমতায় আসে, আসার পরে আমরা এমন একটি মডেল আধুনিক শরীয়তপুর গড়ব, যে জেলাকে বাংলাদেশের অন্যান্য জেলা অনুসরণ করবে। আপনারা কি চান না সেটা? আর আমি আজকে আপনাদের কাছে একটা অনুরোধ করছি, আমরা আগামী দিনে সকল দল মত পথ ভুলে গিয়ে, সকল ধর্ম গোত্র ভুলে গিয়ে আমরা একে শরীয়তপুর ভুক্ত হয়ে আমরা আগামী দিনে আমাদের নতুন প্রজন্মকে ইনশাআল্লাহ এমন একটি আদর্শ পরিবার গড়তে চাই, যেখানে অন্যান্য জেলার লোকেরা বলবে, যে ছেলে মেয়েদের বলবে তুমি শরীয়তপুরের সন্তানের মতো হচ্ছ না কেন? আমরা এটা চাই না ভাই। সেজন্য আমরা আর কোনো শরীয়তপুরে হিংসা দেখবো না। আপনারা শরীয়তপুরে হিংসা যা করে চান, যে হিংসা গত 17 বছর শরীয়তপুরে হয়েছিল, আমরা সেই হিংসা থেকে বেরিয়ে আমরা সবাইকে, আমরা যারা আগে যে হিংসা করেছিল, আমরা আজকের অনুষ্ঠান থেকে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা তাদের ক্ষমা করে দিবেন। দিবেন না? তারা তো আমাদের পরিবারের নাকি? আমরা তাদের পরিবারের, আমাদের সেই বিপদগামী পরিবারের প্রত্যেক সদস্যকে ক্ষমা করে আমরা আগামী দিনে আল্লাহর কাছে দোয়া করব, তাদেরকে যেন আল্লাহ সঠিক সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করেন। আজকের সর্বশেষ আপনারা যেমনি করে আমাকে ভালোবেসে আপনারা এই যে আমার ভাই ওনার সাথে আমার সম্পর্ক 30 বছর, দীপু ভাইয়ের সাথে, সরোয়ার ভাইয়ের সাথে সম্পর্ক 30 বছর আগে থেকে। আমি যখন পড়াশোনা, আমার আপা, আমি যখন পড়াশোনা করি জগন্নাথ ইউনিভার্সিটিতে, তখন এই ভাইরা আমাকে এত বেশি স্নেহ করতো যে সর্বক্ষণই তারা আমার খোঁজ খবর রাখতো। সেজন্য শরীয়তপুরের প্রত্যেকে, আমি সহ শরীয়তপুরের প্রত্যেকে এই ভাইদের কাছে আমরা ঋণী। আপনারা সবাই ভাইদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর আপনারা এখানে যেহেতু ব্যবসা বাণিজ্য করেন, আমার পরিবারের শরীয়তপুরের যারা এখানে ব্যবসা বাণিজ্য করেন, জাহাজ শ্রমিক, নৌ শ্রমিক এবং এই গার্মেন্টস শ্রমিক, গার্মেন্টস মালিক যারা এখানে থাকেন, প্রত্যেককে বলছি আপনারা কোনো চিন্তা করবেন না ইনশাআল্লাহ। আনোয়ার ভাই, আমাদের ভাইরা আপনাদের এখানে অভিভাবক, যখন যে কোনো সমস্যা পড়বেন তাদের কাছে আপনারা যাবেন, আপনাদের যে কোনো সমস্যা ইনশাআল্লাহ তারা ভাইয়ের মতো দেখবে। আর তারা, আমি যেমন আপনাদেরকে ভালোবাসি, আজ থেকে তারাও আপনাদেরকে ইনশাআল্লাহ ভালোবাসবে। সব প্রত্যেকের যে কোনো সমস্যা, প্রত্যেকের যে কোনো সমস্যা, সামাজিক সমস্যা, ব্যক্তিগত সমস্যা, আপনারা আনোয়ার ভাইয়ের কাছে আসবেন। আমাদের এই কেরানীগঞ্জে দুইজন প্রার্থী আছে, নিপুণ রায় এবং আমানুল্লাহ আমান সাহেব, চিনেন তারা? গয়েশ্বরচন্দ্র রায় আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য, আর আমাদের ভাইস চেয়ারম্যান আমানুল্লাহ আমান সাহেব। দুই আসনে দুই প্রার্থী আছে। আপনারা সবাই আমাদের এই প্রার্থীকে বিপুল ভোটে বিজয় করার জন্য চেষ্টা করবেন, সবাই দোয়া করবেন। আর শরীয়তপুরে আমাদের 1, 2 আরো দুইজন ক্যান্ডিডেট আছে না, তাদের জন্য আপনারা আসলাম ভাই এবং কিরণ ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে তারাও যাতে বিপুল ভোটে পাশ করে। দোয়া করবেন না? এখন আপনারা ভোটার শরীয়তপুর, তাই না ভাই? ভোট দিতে যাবেন না? আমি আপনাদেরকে আজকে থেকে যারা আমাদের পরিবারে অনেকে বিদেশে থাকে না, যার যার পরিচয় আছে, বিদেশে যেসব পরিবার আছে, আছে না আমাদের?